বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি। কবিতার নাম আজ বাইশে শ্রাবণ। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। আজ সন্ধ্যায় আঁধারের কাছে আলোকের পরাজয়, আশিটি শ্রাবণ শেষ হলো আজ, নিয়তির হলো জয়। শূন্য হলো উদয়ন আজ বাজ বাঙালির মাথে, সাহিত্য আজ পিতাকে হারালো, সঙ্গীত কাঁদে রাতে। কোন ঘন ঘোরে ভোর হলো আজ, আধার ঘনিয়ে এলো, কত ক্রন্দনে শ্রাবণ ঝরে, পিতা তুমি চোখ মেলো। কত যে আলোক ছড়িয়েছ তুমি জ্ঞানালোকে ভুবন ভরা, তুমি চলে গেলে কি করে বাঁচবে রিক্ত নিঃস্ব ধরা। তুমি এক বিশ্ব সংস্কৃতির শিষ্য, মানবের স্বর্গ, দাও গো গরিমা, পার করো সীমা, নাও গো শ্রদ্ধার অর্ঘ্য। তুমি ছিলে পাশে পৃথিবীর ত্রাসে, তুমিই আলোর রেখা। এই সৃষ্টি শুধু তুমিময়, খুব সুখময়, আর সত্যিকে যত শেখা। নমস্কার।